Sheikh হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে Narendra Modi র সঙ্গে প্রাথমিক আলোচনা হয়েছে। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন জানিয়েছেন, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে ভারতীয় প্রধানমন্ত্রী Narendra Modi র সঙ্গে প্রাথমিক আলোচনা হয়েছে, তবে তা এখনও চূড়ান্ত কিছু নয়। আজ আট এপ্রিল মঙ্গলবার দুপুরে পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক সংবাদ সম্মেলনে তিনি এই কথা জানান। এ সময় তিনি বলেন, দ্বিপাক্ষিক আলোচনায় প্রধানমন্ত্রী মোদি উল্লেখ করেছেন, সম্পর্কগুলি দেশের সঙ্গে হওয়া উচিত, ব্যক্তি বা দলের সঙ্গে নয়। দুই দেশের সম্পর্ক উন্নয়নকে কেন্দ্র করে আপত্তিকর বক্তব্য পরিহারের বিষয়ে দুজনেই একমত হয়েছেন। তৌহিদ হোসেন আরও বলেন, তিস্তা প্রকল্পের বিষয়ে বাংলাদেশ এখনও ভারতের সিদ্ধান্তের অপেক্ষায় রয়েছে। তিনি জানান, ভারত বা চীন যাদের কাছ থেকে ভালো সহযোগিতা পাওয়া যাবে তাদের সঙ্গেই পানি সম্পদ মন্ত্রণালয় কাজ করতে প্রস্তুত। লুটপাটকে কোনো প্রতিবাদী ভাষা হিসেবে চিহ্নিত না করে তিনি বলেন, যারা এমন কাজ করছে তারা দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার উদ্দেশ্যে ষড়যন্ত্র করছে। দেশের বিনিয়োগ সম্মেলন চলাকালে ফিলিস্তিনের পক্ষে আন্দোলনের নামে লুটপাটকে তিনি একটি পরিকল্পিত কর্মকাণ্ড হিসেবে মনে করেন। এছাড়া রোহিঙ্গা প্রত্যাবাসন নিয়েও কোনো চূড়ান্ত আলোচনা হয়নি উল্লেখ করে তিনি বলেন, বর্তমান পরিস্থিতিতে রোহিঙ্গা প্রত্যাবাসন সম্ভব নয়। তিনি জানান, মিয়ানমার এক লাখ আশি হাজার রোহিঙ্গা প্রত্যাবাসন নিশ্চিত করেছে, তবে বাকি তালিকা তারা পর্যালোচনা করছে। বাস্তব পরিস্থিতি সবাইকে বুঝতে হবে। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, Dhaka.